যিনি সৃষ্টি করেছেন, তিনি পথ দেখাবেন ইনশাআল্লাহ।
সালাম দেও।
তো হঠাৎ চলে আসছি বাড়িতে, সবাইকে কি অবস্থা? আসলে মা ও ভাই থাকেন, অনেকগুলো কাজ আসলে করা হয় নাই, পরিষ্কার হয় নাই। তো হঠাৎ চলে আসছি বাড়িতে, এসে ওগুলা পরিষ্কার করে একটু একটু করে কাজ করতে চাচ্ছি। তো আসলে বাড়িতে থাকে নাই, মা একা অনেকগুলো কাজ করতে পারেন নাই।
যে আল্লাহর পথে চলে, সে সবসময় সফল হয়।
তারপর চলে আসলো ভাই, ভাইয়ের ছাতাটা অনেক সুন্দর ছিল, তো সবাই মিলে ছাতাটা দেখলাম। তো পরের দিন সকাল হলো, সকালবেলা আমার মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে আসছি বাপের বাড়িতে, মানে বাবার বাড়িতে চলে আসছি। ওখানে আমার পরে একটু কাজ ছিল, একটু প্রয়োজন ছিল, তো আমাদের ওখানে একটু মেসাব খাওয়ানি হবে, এই জন্য চলে আসলাম। তো অনেক কিছু রান্না হয়েছে, সব কিছু আবার ভিডিও ক্লিপ নিতে পারি নাই। তো ওখানে মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা করা, অনেক কিছু রান্না হচ্ছে। আসলে আমার মনে থাকে না, কোথাও গেলে কারোর সাথে গেলে মনে থাকে না। তো এখানে সকালবেলা একটু পেয়ারা আর গাছ থেকে, গাছের সবজি টাটকা টাটকা ওগুলো পেড়ে আনেছিলেন সাইজুর আব্বু। আর ওখানে বসে তারা বাবা মেয়ে খাচ্ছে, দেখেন সুন্দর সকাল বৃষ্টি। তো ওখানে রান্না হচ্ছে গরুর মাংস রান্না। গরুর মাংসগুলো মাটির চুলা সত্যি অনেক ভালোই লাগছে, খুব টেস্টিও হয়েছিল, খুব ভালো হয়েছিল। তো সবার দোয়া রহমতে মেসাব হুজুর এরা খেয়ে দেয়ে অনেক প্রশংসা করেছিলেন। তো ওখানে ডিম খোলা হয়েছে, ডিম খুলে ডিমর একটা আইটেম ছিল ওখানে আর কি, অনেক কিছু আল্লাহর রহমতে হয়েছে, অনেক ভালোই লাগছে। আসলে কোনো প্রয়োজন প্রস্তুত হওয়ার আগে যখন তারিখ নির্ধারণ করা হয়, তখন আমি খুব বেশি টেনশন ফিল করি। আর আল্লাহর রহমতে সব কিছুই হয়। আর পরিবারের সবাই থেকে, মা, ভাইয়া, বোন ও সবার পক্ষ থেকে আমাকে অনুমতি দেওয়া হয়, আমার কাছে সবাই আবদার করে আমি রান্না করার জন্য। তো ভালোবেসে আসলে রান্না করা আমি পছন্দ করি, সব কাজ থেকে রান্না করাটাই ভালো লাগে আমার। তো সব কিছু রান্না করেছি, আমার মাও করেছেন, আমার ভাইও করেছে। তো পরিবারের সবাই আসলে এই দাওয়াতে, এই প্রোগ্রামে উপস্থিত হতে পারে নাই। আমি এসেছি আমাদের ছয় ভাই বোনের মধ্যে আমি আর আমার মেজো ভাই, আমরা দুজন এসেছি। আমরা এসে আনন্দ করেছি এবং দোয়া মাহফিলও আমরাই যুক্ত ছিলাম। তো আজকে আমাদের বাবার আব্বুর উসিলায় আমরা হুজুর আব্বুর জন্য দোয়া করার জন্য হুজুর খাওয়ানো হয়েছে আমাদের বাসায়। তো অনেক সময় আসলে আমি ভিডিও ক্লিপ বলতে পারি নাই। তো এখানে আমি ডিমগুলা পরিষ্কার করার চেষ্টা করেছিলাম। সিদ্ধ দেওয়ার পর ডিমগুলা খুলছি আর আমার ছেলেটা ভিডিও করে নিছে। তো আমি বললাম, "আচ্ছা, ভালোই তো করেছো, ভিডিও করেছো, সমস্যা নেই।" আর সবগুলা ভিডিও আমি করতে পারি নাই। তো সবাই কেমন আছেন? সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। যারা যারা প্রতিনিয়ত আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, আসলে আপনাদের দোয়া ভালোবাসায় অনেকটুকু এগিয়ে যেতে পারছি আমি। আপনাদের ভালোবাসা চাচ্ছি, আপনারা পাশে থাকুন। আর এই দেখেন, আমাদের এই বাইরের দিকে একটু দেখা যাচ্ছে। তো সবগুলো আয়োজন আসলে সুন্দর মতোই হয়েছে। হঠাৎ আসলে আমার আসে, আর বাবার বাড়িতে রিজেক আমার একটু বেশি, আমি সবার থেকে বেশি থাকি, সবার থেকে বেশি আছি। আর দুদিন স্কুল বন্ধ, এই জন্য আর কি, শুক্র শনি, এই জন্য আসতেই পেরেছি। তো ওখানে মাছ ভাজা হয়েছে, মাছগুলা ভাজা হয়েছে আসলে। তো মাছগুলা ভেজে ভেজে অনেক লাল লাল করে মাছ ভেজে ওগুলা মাছ মানে ভাজা ভাজা করে দেওয়া হবে, মশলা লাগিয়ে অনেক কিছু। তো প্রত্যেকগুলো আইটেমও আসলে অনেক টেস্টি হয়েছিল। আর সব কিছু আসলে মনে থাকে না ভিডিও ক্লিপ, আমি তো ভুলেই যাই, আত্মীয় স্বজন সবাইকে পাইলে সব কিছু ভুলে যাই, ভিডিও করা তো মনেই থাকে না। তো ওখানে হুজুররা খাওয়া দাওয়া হয়েছে, ফল ফ্রুট থেকে লইয়া সব কিছু, ডেজার্ট আইটেম অনেক কিছু ছিল। তারপর ওরা খাওয়া দাওয়ার পরে ওরা আমরা বাসায় যেগুলো ছিলাম আমরা খেতে বসছি। আমাদের তো অনেকগুলা আনা হওয়ার, অনেকগুলো আর কি খাওয়া দাওয়া সব কিছু আমাদের জন্য রেডি করা হওয়ার। হুজুর খাওয়া দাওয়া করে পরিষ্কার করার পরে তো আমরা খেতে বসছি। আর এখানে আমার মেয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া রাখেন, আমরা আপনাদের পাশে আছি। আসসালামু আলাইকুম।